শাশুড়ি মায়ের হাতের খুব মজার একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে ঝিঙ্গা ভাজি। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি কোনো রকমের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেরি না করে আমি অবশ্যই চলে যাচ্ছি মূল রান্নায়। তো এখানে আমি কড়াইতে তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি মশলা ইউজ করব না এটাতে। আমি প্রথমে রসুন বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিব, আর পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি হচ্ছে এটাকে ভাজির মতো রান্না করব। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমার ভিডিওটা অন্যরা একটু দেখতে পারে। আর এরকম করে আপনারা কে কে খেয়েছেন কাঁঠালের বিচি আর ঝিঙ্গা ভাজি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমার সম্পূর্ণ এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমার শাশুড়ির মা যখন এই রেসিপিটি প্রথমে রান্না করেছিল তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে মা এটা কিভাবে খাবে? তো সে আমাকে বলেছিল রান্না হোক তারপরে তুমি খেয়ে দেখো কেমন লাগে। তো আসলে আমি রান্নার পরে আসলে আমার কাছে এত মজা লেগেছিল, তো সেই থেকে আমি আমার শাশুড়ি মার কাছ থেকে এই রেসিপিটা শিখে রেখেছিলাম। আর আমি প্রায় সময় এটা করে থাকি। তো এখন আমি হচ্ছে কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আর কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তা না হলে হবে কি আপনার ঝিঙ্গাটা কিন্তু গলে যাবে। আর যে আমরা জানি ঝিঙ্গা কিন্তু খুব অল্প সময় লাগে সেদ্ধ হতে। তো এখন আমি এটাকে একটু ঢেকে কিছুক্ষণের জন্য ইয়ে করব, রান্না করব। তো তারপর আমি এখানে ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি। আর আমি কাঁঠালের বিচিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি এর মধ্যে ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাটা দিয়ে আমি হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে দেন হচ্ছে আমি এটাকে ঢেকে দিব। আর আমি এখানে কিন্তু কোনো রকমের পানি ইউজ করব না। এখানটার থেকে যে পানিটা বের হবে আমার এই পানি দিয়েই কিন্তু আমার পুরো ভাজিটা হয়ে যাবে। কারণ হচ্ছে আমি কাঁঠালের বিচিটা কিন্তু আগে থেকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবার একটু ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা পানি বের হয়েছে আমাদের ঝিঙ্গা থেকে। তো আসলে সত্যিকারের অর্থে এটা এত মজার একটা রেসিপি, একবার যদি আপনারা না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আপনি কি রেসিপি দিয়েছেন, আমরা তো করে খেয়েছি কিন্তু ভালো লাগেনি। একবার যে খাবে এটা তার আসলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা আমি প্রমিস করছি আপনাদেরকে। তো আমি এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আমি শেষে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে ঝালটা বের হয়ে না যায়। ভাজিতে সবসময় আমি কাঁচামরিচটা পরে দেওয়ার চেষ্টা করি, এতে করে হয় কি যে কাঁচামরিচের যে এক্সট্রা একটা ঝাল থাকে সেই ঝালটা কিন্তু আপনার তরকারিতে পুরোটা ইয়ে হয়ে যাবে না, এটা আপনার মুখেও লাগবে না। এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আমি এর মধ্যে এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা কুচি দেওয়ার সাথে সাথে তরকারির কালারটা দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে এবং অসম্ভব অসম্ভব মজার একটা রেসিপি কাঁঠালের বিচি আর ঝিঙ্গা ভাজি। তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আবারও বলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।